নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে। দেখুন, আমি সঠিক মাপসহ আপনারা কিভাবে গুড়ের নাড়ু তৈরি করবেন সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই স্কিপ না করে আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এই গুড়ের নারকেল নাড়ুটা বানাচ্ছি। তার জন্য এখানে দুটো নারকেল আমি নিয়ে নিয়েছি, নারকেলগুলো কিন্তু আমি ভেঙে নেব। দেখুন, আমি ভেঙে নিয়েছি, এরপর কুড়ানোর পর আপনাদের কিন্তু দেখাচ্ছি। দেখুন, ঠিক এতগুলো মতো নারকেল কোরানো হয়েছে। এগুলো আমি একটা বাটি মেপে নিয়ে নিয়েছিলাম, বাটি মেপে দু বাটি মতো কিন্তু হয়ে গেছে। এরপর সেই বাটি মেপেই কিন্তু আমি গুড়টা নিয়ে নেব। দেখুন, এই বাটি মেপেই দু বাটি নারকেল নিয়েছিলাম আর এক বাটি মতো গুড় কিন্তু নিয়ে নিলাম। এরপর নারকেল আর গুড় কিন্তু দুটোই একসঙ্গে আমি খুব ভালোভাবে হাতে করে কচলে কচলে মিশিয়ে নেব। দেখুন, আপনারা ঠিক যতক্ষণ ধরে ভালোভাবে নারকেল আর গুড়টা একসঙ্গে মিশিয়ে নেবেন, আপনার কিন্তু নাড়ুটা ততটাই পারফেক্টভাবে রেডি হবে। তাই আপনারাও কিন্তু আমার মতো সময় ধরে হাতে করে এরকমভাবে নারকেল আর গুড় একসঙ্গে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। দেখুন, আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওই নারকেল আর গুড় মাখিয়ে রাখা। দেখুন, এরপর এটাকে আমি লো টু মিডিয়াম হিটে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে একটা নাড়ুর আকারে পাক দিয়ে নেব। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা কিন্তু যে কেউ এটা বানিয়ে নিতে পারেন। কিন্তু আমি যেরকমভাবে সঠিক পরিমাণ সহ আপনাদের দেখিয়ে দিলাম যাতে আপনাদের রেসিপিটা বানাতে কিন্তু খুব সহজ হয়, সেই জন্য আজকে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। দেখুন, আমি এভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু অনেক সময় ধরে নাড়ুর আকারে পাক দিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আপনারাও কিন্তু অবশ্যই সাকসেস হতে পারবেন। দেখুন, বলতে বলতে আমার কিন্তু নাড়ুর পাক দেওয়া একবারে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, প্যানের থেকে সুন্দরভাবে ছেড়ে আসছে, প্যানের মধ্যে লেগে যাচ্ছে না। আর আমি হাতে করে নিয়ে আপনাদের দেখিয়ে দেব যে ঠিকঠাক নাড়ুর আকারে শেপ দেওয়া যাচ্ছে কিনা। দেখুন, আমি ঠিক এরকমভাবে পাকিয়ে দেখুন সুন্দরভাবে নাড়ুর আকারে কিন্তু শেপ দেওয়া যাচ্ছে। এরপর আমি এটা নামিয়ে নিয়েছি। এরপর হাতে অল্প পরিমাণে জল নিয়ে দেখুন আমি নাড়ুর আকারে পাকিয়ে আপনাদের দেখিয়ে যে কত সুন্দরভাবে নাড়ুটা পারফেক্ট রেডি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখতে কত সুন্দর লাগছে। ঠিক একই রকমভাবে কিন্তু আমি একে একে সব নাড়ুগুলো বানিয়ে নেব। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। আমার সব নাড়ুগুলো কিন্তু রেডি হয়ে গেছে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।